পৃথিবীর সব সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য যেন এই মরু শহরেই লুকিয়ে রয়েছে। তাই তো তাকে বলা হয় সোনার শহর। এখানে আনাচে কানাচে রয়েছে সোনা কেনার এটিএম মেশিন, চোখ ধাঁধানো শপিং মল, শূন্যে টেনিস কোর্ট, কৃত্রিম দ্বীপ। এবার হয়তো বুঝেই ফেলেছেন কোন শহরের কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী শহর দুবাই। আর এবার পাঁচতারা হোটেল বানিয়ে নয়, বিলাসিতা আমোদ প্রমোদ ভরা লাইফস্টাইলে চমকে দিয়েছে দুবাই। এখানকার ধনকুবেরদের সন্তানরা কিভাবে জীবন কাটাচ্ছেন তা দেখে রীতিমতো ভিমরি খেয়ে পড়ছে বিশ্ব। সারাদিন আমোদ প্রমোদে বুঁদ হয়ে থাকার ছবি তারা প্রতিদিন পোস্ট করেন ইনস্টাগ্রামে। রিচ কিডস অব dubai নামে একটি ইনস্টাগ্রাম প্রোফাইলে তাদের প্রতিদিনের লাইফস্টাইলের এখন ছবি সোশ্যাল দুনিয়ায় হটকেক। ইতিমধ্যেই তাদের লাইফস্টাইলের ছবি দেখতে এই প্রোফাইলের ফলোয়ার সংখ্যা সত্তর হাজার ছাড়িয়েছে। দুবাইয়ের ধনীরা ছাড়াও বিদেশি সেলিব্রিটিরা এখানে যেভাবে ছুটি কাটান তার ছবিও পোস্ট করেছে এই প্রোফাইল। এক নজরে দেখে নেওয়া যাক বিপুল ঐশ্বর্য সম্পদে কিভাবে জীবন কাটাচ্ছে তারা।